কাট। মিড মাস্টার যাই।
পাইছেন?
হুম, সিনটা দেয়া লই। ওর বাইরে বা পুরা ফিশাই লেন্স
ওরে রে,
করাইছে জিনিসটা ভাই, 100 100।
এই যে আমি যে বিড়ি খাইতাছি না, এটা নিয়ে স্যার দিবেন আমার, মানে আমার,
সব নিয়ে হইছে।
আরে মানে আমার আমার ভাই, এটা জিনিসটা করাইছে তোমার,
মানে কিডন্যাপ করে আরে বিড়িও খাওয়াইতেছে।
সিঙ্গেল শটে ইনসার্ট যাবে না।
এটা তো করাইছে।
যাই।
তুমি যে আমার মুখের এক্সপ্রেশন নিবেন না?
সুপার হইছে ভাই, বিড়ি খাইতেছে ওপেনিং এ বিড়ি। Ready sir?
বসেন, বসা পাইছি, যান আপনি যান।
যাই।
হুম,
ভাই, আবার ঢুকুন তো। যাই,
আরে কেন?
একটু সাইড ভেঙে যাচ্ছিল তো। যাই, না থাক থাক থাক, তাহলে
তাহলে তো আবার বিড়ি লাগবে।
কেন
তাহলে
কে বিড়ি আছে না?
আর ঢোকা ঢোকা পাইছি ভাই।
পাইছি তো আমরা।
বাড়িগুলা লয়ে এলন ভাই, ভাই বাড়িগুলা লয়ে এলন, যে কয়টা বাড়ি এই কয়টা মাস্টারের লাগে।
হ্যাঁ বাড়ি অনেক ভাই,
ভাই রোল দেন, রোল।
আমি
আপনি র্যান্ডম কয়েকটা বাড়ি লয়ে এলন, মাস্টার শর্টটা লাগাই দেন।
প্রত্যেক বাড়িতে একটা করে ডায়লগ যাবে আপনার।
প্রতি ডায়লগে আমি ওমা ও এই কিছু চিল্লান দেই, এগুলা।
মানে দুইটা বাড়ি নিয়ে নেন, দুইটা বাড়ি ডায়লগ নিয়ে নেন।
তাহলে দুইটা না পাঁচটা।
বাড়ি ওই মুখের ভিতরে এমনি করে ওই যে ফেউসার মতো, ওই যে আপনি ওইভাবে নিয়ে
আমি চাইতেছি কি তুহিন ভাই বাড়ি দিব সিঙ্গেল ফ্রেমে, ফাঁকা ফ্রেমে, এই পাশটা এক্সপ্রেশনের ফাঁকা ফ্রেমে মিলা যাবে।
ও অনেক সময় ওটা লাগাই দেবো আচ্ছা
এখন চার পাঁচটা খালি আমরা নেই।
আচ্ছা যদি না লাগায় বাদ দেন, তাইলে মিড মাস্টার কি যাইতেছি?
মিড মাস্টার যাচ্ছে এখানে। আমার পুরা জীবনে তোর মতো বাচ্চা দেখিনি। আমি ডাকাতি করি, যারে তারে যা মুসাই ডাইরেক্ট কই, ডাইরেক্ট কিডন্যাপ করে লই, কিন্তু অভিনয় তো কই না। হালা তুই অভিনেতা। এই তোর অবশ্যই নাম্বার দে, নাম্বার দে তুই।
ফোন নাই।
যাই ফোন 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 কই, একটা ফোন দেন।
ফোনটা দেন, একটা পকেটে ফোন দেন,
তোমার কোনটা তোমার না ভাই ফোন আছে লগে
এই আলাদা ফোন দে, তার ফোন দে, দেখ না।
ওরে ভাই একটা ফোন দেন ভাই, ফোন দিলে হইছে। আল্লাহ
হুম
যাবো।
শালা চরম বাটপার।
পরে নাম্বারটা কমু, নাম্বার উঠে কল দিব, এই পর্যন্ত যাব।
হুম
যাই,
যাই, rolling,
প্রথম ওপেনিংটা কি আমার?
কল কি শেষ করব?
হ্যাঁ
কলে কি কথা শেষ করব?
না, কলের কথা নিব পরে নিব, কলের কথা উনি শেষ করবো।
মুন্না ভাই ওপেনিংটা কি আমার?
হ্যাঁ
ওপেনিংটা কি?
আমার পুরা জীবনে এমন বাটপার দেয় নাই এই হালার পর। তুই তো পাক্কা অভিনেতা। আমি ডাকাইত, আমি যারে তারে কিডন্যাপ করে ডিরেক্ট ধরে লই ফোন দিতে আসাই ডিরেক্ট কই, তোর মতো অভিনেতা আমি করি না।
ভাই ভাই নেপাল লাইতে বাইরে নেপাল লাইতে।
এই তোর অবশেষের নাম্বার দে।
ওনারে ওনারে হ্যাঁ ভাই দাদা
তুই তো শালা আমার জীবনে আমি তোর মতো বাটপার দেখি নাই। তুই তো শালা পাক্কা অভিনেতা।
হ্যালো, হ্যাঁ বল।
আরে শালা আমি এটা করে এটা করে এটা করে পাগল করে এরপরে তোর না
বাইরে
যাই রোল হোয়াইট।
10,000।
3, 2, 1, 0 and action.
কি করছস?
শালা তুই তো পাক্কা অভিনেতা রে।
ও, এটা তো এখন পর্যন্ত লিস্টিং এর ডেট টেট কিছু দেয় নাই।
আমি আমার জীবনে তোর মতো অভিনেতা দেখি নাই। আমি ডাকাতি করি, চুরি করি, যা করি মাগার ডাইরেক্ট অ্যাকশন করি, কিন্তু তুই তো শালা জাত অভিনেতা।
মিমফি তো ওয়ালেট টলেট কিছু কানেক্ট করিনি, দিছে?
আয় তুই কাম ফাম দুবাই আর শাশুড়ি নাম্বারটা নিয়া ফোন লাগা।
হ্যাঁ ও উনি দিতেছে তো। এ বেটা নাম্বার কত?
ও, কত?
5 টাকা।
জোরে ক।
ওরে বাপরে বাপ, কি কস!
ভাই ঠিক আছে ভাই, এটা তো
খারাপ ঢুকে দেখ মনে হয়। ও বহুত তো, তাইতে $4000, $400। ও তাইলেও তো যাই। কমবো। আচ্ছা দাদা, দেখবো না, আমি দেখে জানাইতেছি।
তুই সেটা তো প্রথমে তুই সেটা দেখলাম পাক্কা অভিনেতা।
হুম। ও আচ্ছা।
না না,
Ready sir?
400 পাইছস না?
3 2 1 0 অ্যাকশন।
ও, কোনো ওয়ালেট টলেট কানেক্ট করা লাগে না, এই তো?
একটা বাটপার, আমার জিন্দেগিতে তোর মতো বাটপার আমি একদিনও দেখি নাই।
আচ্ছা, আমি ঢুকে দেখতেছি, নেট নাই এখন।
আরে শালা, আবার অভিনয় খুব ভালো করো।
আচ্ছা, জানাবো না।
আরে আমি না ডাকাতি করি, চুরি করি, যাই করি, মাগার ডাইরেক্ট করি।
ভাই একটু এইদিকে হালকা একটু লোক দেন তো, লোকটা এই এই হ্যাঁ
এই এই ক্যামেরা, তুই তো শালা, তুই তো শালা
হ্যাঁ, তুই শুরু থেকে ডাইতে দে।
এই দেন দি,
তুই তো শালা আমার পুরা জীবন এরকম বাটপার জীবন
আমার জীবনে।
মনে করেন যে এই যে শোনেন, মনে করেন এই হলো হ্যাঁ, এই যে
তুই তো পাক্কা অভিনেতা।
ওকে ওকে,
যাই।
ক্যামেরা ক্যামেরা লেন্স
দেন দি, তাকান দি,
পুরা জীবনে তোর মতো অভিনেতা দেন। Ready sir?
এনে দেন দি লোকটা। হ্যাঁ যাই, রোলিং 3 2 1 0 অ্যাকশন।
আমার জীবনে, আমার পুরা জীবনে তোর মতো বাটপার তো আমি একটাও দেখি নাই।
ভাই লোক বলেছে একবার মরে দিছেন, একবার মরে দিছেন।
হ্যাঁ
পুরাটাই এদিকে দিব।
আপনি ক্যামেরা, হ্যাঁ ভাই ক্যামেরা ধরেন আপনি।
এই এই আচ্ছা, ওকে, তাহলে আমি এই সাবজেক্ট, এটা সাবজেক্টে।
এই যে এনে দেন, এনে দেন, মানে এই যে এই এই মানে মানে তার এই মুখটা না, এই সাবজেক্টটা হলো এই।
ওকে, আমার হেতার মুক্তার নাই।
যাই না না, যাই রোলিং,
ওকে, ওই প্রথম লাইনটা ধরে দেন।
ফার্স্ট ডায়লগ দিবেন, আমার পুরা জীবনে তোর মতো বাটপার দিই এটা কই এরপর তুই তো শালা পুরো একটা পাক্কা অভিনেতা।
আমার পুরা জীবনে তোর মতো বাটপার দেখি নাই না?
যাই যাব, রোলিং 3 2 1 0 and action.
আমার পুরা জীবনে তোর মতো বাটপার আমি একটাও দেখি নাই। তুই শালা তো পাক্কা অভিনেতা রে। আরে আমি ডাকাত, যা করি ডাইরেক্ট করি, কোনো কিছু কমতি রাখি না। তুই তো শালা জাত অভিনেতা রে। ওই তুহিন, Come from Dubai.
ওস্তাদ।
তুহিনের লোকটা হলো উপরে। যাই রোলিং 3, মানে চোখটা
হ্যাঁ,
কি রে?
লাইট বেড়ে গেছে,
ওই তুহিন, হ্যাঁ রেডি স্যার,
কমা,
ডাইরেক্ট হয়ে গেছে তো লাইট।
ডাইরেক্ট হয়ে গেছে।
লাইনটা অফ করে দেন, দিয়ে অন দেন।
প্যারা নাই প্যারা নাই প্যারা নাই প্যারা নাই, আমি লাইট দিয়ে কমা, সব লাইট আমি কমাইতেছি,
অফ কর, অফ কর, লাইট অফ কর।
এ কমাইছে কমাইছে কমাইছে, থাক থাক থাক।
থাক থাক, বসে দিচ্ছি দিস না।
মিলবো?
100 100 মিনিট।
Ready sir.
যাই রোলিং অ্যাকশন।
চেপা
তুই তো পাক্কা অভিনেতা। ওই তুহিন, কাম ফ্রম দুবাই, আর শাশুড়ির নাম্বারটা নে, নিয়ে তাড়াতাড়ি ফোন লাগা।
অহনি দিতাছি। এই নাম্বার ক।
কাট। এলা তার মুখে ধরছেন না ওইটা।
হ্যাঁ,
কি রে ভাই?
না, লুজ হয়ে গেছে।
কানের নিচে দুইটা বাড়ি দেবো। কমে না, কমে না, কমে না। কত আছে?
আমার জীবনে আমি তোর মতো
ডাইরেক্ট হয়েছে।
And action.
তুই তো শালা বাটপার।
আরেকবার।
চাই রোলিং।
লাইট ডিস্টার্ব করতেছে।
অ্যাকশন।
তুই তো শালা বাটপার।
আরে কি হলো এটা বুঝলাম না।
চাই রোলিং। Rolling. 3 2 1 0 and action.
তুই তো শালা বাটপার, আমার জিন্দিগি তো তোর মতো বাটপার আমি একটাও দেখি নাই। শালা তুই তো জাত অভিনেতা রে। আমি ডাকাতি করি, চুরি করি, মাগার যা কিছু করি না কেন ডাইরেক্ট করি। ওই তুহিন, কাম ফ্রম দুবাই।
ও ওস্তাদ,
ভাই, যা পাইছি পাইছি।
আপনি আমার লগে খাড়াইবেন আর আপনি দুই মাইল
আপনি পিছে যাবেন গা ভাই, তুই আপনি পিছে যাবেন গা ভাই।
আচ্ছা গেলাম।
আপনি মুন্না পিছে যান গা, গেছেন? হ্যাঁ, এমো যাও। তোমার কি এই গেটআপ ছিল লাস্ট সিনে?
এই তো শালায় মাল তো ভালো পড়াইছে রে।
জি।
আরে ওস্তাদ কইেন না, শালা জানো
আর বুদ্ধি তো পুরো না, পুরোটা বুদ্ধিতে ভরা।
আরেকটা কই? এশা কই?
ছোট ছোট মাল কই?
ফার্স্ট।
এটা হলো ইয়ে দোবাসী।
দোবাসী এটা।
দেখো কত সুন্দর।
দোবাসী আমার মুখ দেখে খাড়া করাইছে।
যাই যাই।
সিরিয়াস?
পাইছি এ ভাই পাইছি।
ফ্রেম আছে পুরো?
দেখেন।
পাইছো ফ্রেম?
এই যে আমি এই জায়গাটা।
এটা করার পর ভাই আরো করা করা।
আচ্ছা এখানে ডায়লগ কি?
লাইট কাটতেছে।
মুন্না ভাই আমার একটা প্রশ্ন আছে। যখন মা ঢুকবো, ঢুকার পর তো মা কোনো ডায়লগ প্রথম।
ও তো ভয় পায় না, ওর মাথায় তো
এই যে আমার
এটা দিব আমি ডায়লগ।
যদি ওইটা কথা ওইটা বসার দিকে লাগে।
ভাই মাস্টার মাস্টার।
এই মজাটা না এক কইবো না যখন
না না না, এটা রিয়েল।
এটা কানে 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 কানে।
কানে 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 কানে
ওভারটা ওগুলো আমি যাইতেছি আর কালকে।
তুই তো শালা,
কি?
তুই তো শালা আবু
এটা ভাই প্রথমেই টোপটা দিমু যে ভাই।
মানে মা যাতে না শুনে তো বিগিল হয়ে গেল।
ওই লাইটটা দেখেছো জ্বলে কিনা?
আমাদের বাইরে।
ষোলোটা দেখেছো জ্বলে কিনা?
হ্যাঁ।
ভাবছিলাম তো আমি মনে হয় বুদ্ধিমান। এই শালা
হ্যালোজেন মার।
আমার সাথে তো
ওই ওই বাইরে মার।
যাই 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 যাই।
বেরি বইরা খায়।
রেডি?
ফ্রেম পাইছি আমরা, কেউ হাসবো না, সিরিয়াস মোড, জামারে ধরছে।
তাড়াতাড়ি কর।
মাস্টার যাচ্ছি হচ্ছে আমরা ওই যে পর্যন্ত।
হ্যাঁ
মুন্না ভাই এত কথা ভাই বুঝি না। আপনি যদি আপনার জামাই
বাবা, মা আসছে এসে হায় হায় হায়, আমার জামাইয়ের কি হলো? এই, আমার জামাইয়ের কিছু কইরেন না।
আমার বাবা করে
কত টাকা লাগবে কোন আমি?
দাদা
ঠিক আছে?
তারপর
শেষ। কিছু না। এর মধ্যে আপনি দিবেন। এই মহিলা সব একদম চুপ। উস্তাদের কথা তো টাইম দিবেন না। মাস্টারের জায়গায় শেষ, এরপর লাস্ট মাস্টার যাবো, সব ক্লোজ।
যাই।
ওই তো ওই যারা ঢোকার পর কিন্তু আমাদের দুজনের ডায়লগ আছে।
খালি ফোনটা নাই না, অত কথা বুঝি না।
না স্যার, লেখার
দাড়ি মারলাম।
এটা লাগবে না।
জোরে ডায়লগ সে।
আপা
দ্রুত কর, দ্রুত কর।
প্রেমিকা
অনেক টাইম লাগবে কিন্তু, অনেক টাইম লাগবে।
आपका नहीं झापूंगा मैं।
এই গল্পের মনে হয় এইটাই সবচেয়ে বড় সিন।
হ্যাঁ,
এটা হচ্ছে দুইটা শেষ।
उर्दू में बात नहीं कर सकते तो क्या?
এটা দুটো শেষ, পরেরটা ইমো মোবাইল একটা
होता है, हम लोग पता है।
ভাই ভালো লাগবে।
রে তুই আইতে এত সময় লাগে কেন?
ওই তারি না, ওই যে কইলাম না সিগারেটের মধ্যে বিড়ি বইরা খায় শাশুড়ি এলো।
মানে
এর মধ্যে ঢুকে দেবো।
আমাদের একটা ভেজে ব্যবস্থা হোক, আমরা খাবো।
ভাই।
এই তোমরা পরে
তুই জেল ব্যাপার লাগা তার বাল হেউয়া।
শুনেন, আপনাদের সুবিধার্থে রুমের মধ্যে সিন নিচ্ছে, এটা নেওয়ার কথা ছিল গ্যারেজে, চিন্তা করলাম দেরি হয়ে যাবে।
এই সিন ছাদে নিলে সেই হয়।
না ছাদে ভাই যাবো।
এই যাও রে বাবা, যাও, দাঁড়াও দাঁড়াও।
লাইট হয় না তো।
সুইচে লাইট সমস্যা হয়েছে।
মোবাইল কি করছো? বই
ওই যে।
আলাদিন।
লাইট নষ্ট হয়েছে, কি করবা কও? তোমরা আসার পর লাইটটা নষ্ট হইলো।
জেল ব্যাপার দে, জেল ব্যাপার দে।
লাইট ভাঙছো কেন?
উস্তাদ,
আমার কোনো আপনার মানুষ ঠিক আছে, লাইট হয়েছে।
আর করে পায় নাই। ও আলাউদ্দিন জিজ্ঞেস করতে।
মানুষ কি
মানুষের কি হইছে?
মানুষ
এই জায়গা না, এই আর্মিদের পজিশন হচ্ছে এটা।
না, আমি মেয়ে মানুষ।
ভালো পড়াইছিস।
এ ওস্তাদ,
হয় কাম ফ্রম দুবাই, তারপরে
কি হইছে? মাল মাল
যাই।
যাই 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 যাই।
আমি যে কোনো মালিক হতে পারি।
যাই, আমি ঢুকতে বলে ঢুকবেন।
মাল কোনো জিনিস।
ফোন কলটা রাখেন।
এই কই ভাই, ভাই কই যাই।
হ্যাঁ, রে স্যার।
মা আগে যাও তো, তুমি আগে যাও, তারপর তো।
Rolling 3 2 1 0 and action.
হ্যাঁ sir.
এত
পরে পরে ভাই, পরে পরে। ফোন রাখে নাই তো, আমি বলছি আমি বলবো ঢুকতে আপনাদেরকে।
পরে।
যাই ফোন রাখলেও ঢুকবেন, আমি বলবো।
যাই।
আচ্ছা।
রোলিং 3 2 1 0 and action.
একটু টাইম লাগবে না আসতে।
এত কথা বুঝি না ভাই, আপনারা যদি আপনার জামাইকে বাঁচাইতে চান এখনই আহেন।
একটু পায়চারি করেন, এই পাশে ঘুরেন, ওই পাশে ঘুরেন। তুহিন ভাই জামা একটু দেখতাছেন কি হইতাছে অসহায়ের মতো।
এ তুই বিমানে আইতাছি নাকি রে?
ওস্তাদ ফোন দিছি তো আইতাছে।
আর একটু ঘুরেন তুহিন ভাই, পায়চারি করেন, পিছন যান, একবার পিছনে যান। আফজাল একটু ইশারা দিয়ে দিকে দিক, বসের দিকে ইশারা দিয়ে ঢুকেন।
আয় হায় হায়, আমার জামাই কি করলো রে? এই আপনি আমার জামাইয়ের গায়ে হাত দেন নাই তো? কয় টাকা লাগে আমি দিতেছি আপনি করে, তাও আমার জামাইটারে মাইনেন না।
এই মহিলা চুপ একদম। আমাকে ওস্তাদ আছে না, ওস্তাদ যেটা এটা শুনেন।
কাট। ফ্রেম পুরো খাই দিছেন, একটু পিছনে দাঁড়ান।
এটা আমাকে ডায়লগ তো দিতে দিল না।
না, না, ঠিকই আছে।
চাপতে চাপতে সামনে বসছে, পুরোটা ফেস খাই দিতেছে।
ডায়লগ আছে তো আমার।
ওটা তো হ্যাঁ, ওটা লাগবে না,
ডায়লগ লাগবে না ভাই, সব নিব।
ওকে, ওকে।
একটু গেলাম।
হ্যাঁ, কি হইছে এখন? কি হইছে? পাও নাই?
কিছু হয় না, আপনি যে দৌড়াইছে আমার এখনো হার্টবিট কাঁপতাছে।
ভাই
তোমার জামাইরে সাইবার দিবার, তোমার জামাইরে সাইরা দিবার পারি, তোমার মায়ের বিয়ে দিব আমার তাহলে।
এই বাদ, কি কথা কস? আমার দুবাই শালি জামাই তোর মতন ডাকাতের সাথে আমি বিয়ে দেবো নাকি?
এটা কি আসলেই ছিল?
কোনটা না নিমু, ওই দুইজনের কাউন্টার সবই নিমু ভাই।
আরে না,
দাঁড়ান ভাই, আপনি দাঁড়াবেন, আমি বলি।
মজা করলাম।
এখন হচ্ছে আপনি দাঁড়াবেন, আপনার খুব সফট, এতক্ষণ যাকে ধারছেন সব বাদ, খুব সফট দাঁড়াবেন।
আমি দাঁড়াবো।
শুনেন, আমি ডাকাত মানুষ, কাউকে কিডন্যাপ করলে ডিরেক্ট করি, যা করো ডিরেক্ট, কোনো অভিনয় করি না।
মারে কম না মেরে কম?
সবার উদ্দেশ্য কইরাই।
ওকে।
কিন্তু আপনি যে জামাই হালার পো হালা, কি পরিমাণ যে বাট পাওয়ার, বাড়ি হইলো বরিশাল, নাম হইছে করিম। দেখতাছেন যা পুরোটাই কিন্তু ফেক, কোনোটাই কিন্তু রিয়েল না। ভাবছিল আপনাকে লোভ দেয় আপনার মায়ের বিয়ে করে টাকা পয়সা সাথে লয়ে যাবো, কিন্তু এটা করতে পারে নাই। আর ভাগ্যটা খুবই খারাপ যে আমার হাতে পড়ছে। জীবনে তো কোনো ভালো কাজ করতে পারি নাই, তাই ভাবলাম যে আজকে একটা ভালো কাম করি।
এতগুলো লোক একসাথে
আপনি নিজের মতো দেন। তাই ওরা আপনার কাছে ধরা দিয়ে গেল, আপনার যা করার করেন, আমি আসি। আল্লাহ হাফেজ। এই তুই চল।
পুরাই ডাকাত।
না না,
পুরাই ডাকাত। কি ঠেলতেছো কেন আমারে তুমি?
আমি কই কিছুই করি আমি করতেছি, আমি কিছুই করি।
না।
যাই ভাই।
হ্যাঁ যাই।
এ মাউন্ট ভাই মাল।
যাই। রোলিং।
হ্যাঁ, ready sir.
3 2 0 and action.
শুনেন খালাম্মা।
কাট।
প্রেম খাই দিছেন।
হ্যাঁ, হ্যাঁ, ও মাই খায়।
ও থাক।
এই তুই না বলে দাও দেখি।
ও তো চেহারা দেখা যায়।
অফিসে দাঁড়িয়ে দিছেন। হ্যাঁ। আপনি ঢুকে যান, একটু বামে ঢুকেন ভাই, একটু বামে ঢুকেন।
হ্যাঁ, তেমনি দাঁড়াইতেছে না।
একটু এদিকে আসেন।
তারেক ভাই, একটু পিছে যান।
এই ওদিকে যান। হ্যাঁ।
এই যে পুরো পারফেক্ট।
ধুয়া মারুম, দেখো বরিশাল।
না।
যখন তুমি বরিশাল
যাই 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 যাই।
যাই।
রেডি।
রোলিং।
যখন তুমি বরিশাল
3 2 0 and action.
কিরে, কাম ফ্রম দুবাই। শোনেন খালাম্মা, আপনাদের একটা সত্যি কথা বলি, জীবন ভর ডাকাতি করছি, চুরি ছেঁচড়ামি কোনো কিছু মাগার বাদ দেই নাই, কিন্তু আজকে নিজের কাছে মনে হইল ময়রা একদিন যাবই, যাওয়ার আগে একটা ভালো কাজ কইরা যাই। এই যে আপনার জামাই না দেখতেছেন, ভালো করে চেহারাটা দেখেন, এই শালায় পুরাটাই ফট চিটিং বাজ। ওর নাম হইছে করিম, বাড়ি কই জানেন? Come from Barishal.
কই কি এইটার বাড়ি বরিশাল? এতদিন তো আমার কাছে মিথ্যা কথা কইছে।
শোনেন, কথা তো শেষ হয় নাই কা, আরো কই। তাই চাইছি আপনাকে ডাইকা আইনা আর এই যে মুখোশটা না আপনাদের সামনে খুলে দিই।
একবারে ঠিক করছো বাবা, এইটা তো এখন মাত্র করতেছে আমি মাইয়া
হইছে, অনেক হইতাছে, আপনি তো প্রমাণ দেওয়ার আগে মারতাছেন, শেষ করতেছেন। আচ্ছা বাদ বাদ, আউট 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 আউট।
না না না,
কি মাইক দিতেছে এই পাশ থেকে মা মারে। যাই যাই যাই
যাই।
না, আমি বেশি করে বলছি ভাই।
না না, সমস্যা আপনার ঠিক ছিল। মা ডায়লগটা দিয়ে ভুল করছে, আপনারটা ঠিক ছিল। মা শেষ হওয়ার পর মা দিতে হইতো।
শেষ হওয়ার পর একদম ওই
আচ্ছা আচ্ছা, এখন ফিনিশিং ভাই।
হ্যাঁ, আর আপনাদের ব্যাপার, আপনারা পুলিশে দিবেন না কি করবেন করেন। এই তুই আমাকে কাম শেষ, চল জায়গা আউট।
তখন আমি মাইর দিব।
আউট হওয়ার পর এই মেয়ে এই পাশে চলে আসেন, মা মেয়ে এখানে, আর তুমি ছোট মেয়ে এই পাশে চলে যাও, ঠিক আছে? চলে যাওয়ার পর এরপর তুমি ছোট মেয়ে ডায়লগ দিবা, ঠিক আছে? আগেই কইছিলাম মা, লোকটা আমার সুবিধার মনে হয়।
আচ্ছা, ওরা কি টাকা পয়সা দেখে লোভে পড়ছিল না?
হুম?
টাকা পয়সা দেখে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ রেডি স্যার, আমি ডায়লগ দেওয়ার পর আউট হয়ে যাবো আমরা।
ওকে। ওই ডায়লগ লাগবেই না, আপনাকে যা মন চায় আমি করেন, পুলিশে দেন না কি করেন আপনাকে ব্যাপার, আমার কাম শেষ, আমি যাই।
তারপর পরে একটা ওর উদ্দেশ্যে একটা কথা বলে দেই।
কিচ্ছু করা লাগবে, সব ক্লোজে ভাই।
ওকে ঠিক আছে, ওকে
ক্লোজ দিয়েন।
রোলিং অ্যাকশন।
চান্দু বাই বাই। শোনেন, মাল আপনাকে দিয়ে গেলাম আপনাকে হাতে, পুলিশে দিবেন না থানায় দিবেন না মাইরা ফেলবেন, আপনাদের ব্যাপার। এই তুই ফলো মি।
এই বাবা, লাঠিটা দিয়ে যা, লাঠিটা দিয়ে যা আমার কাছে। আরে লাঠিটা দিয়ে যা।
দেখো না, আগেই কইছিলাম তোমাকে যে লোকটা বেশি সুবিধার না।
এই ইয়ার লেভেলটা দেন তো ওর কাছে।
আমার লেভেলটা?
হ্যাঁ, ওইদিকে ওই মাঝখানে দেন।
বুঝছি, মানে কিছু হইব না, কামাই দিব।
কার কাছে দিন?
যাও আবার যাও।
রোলিং।
আমরা তো এখনো বিয়া করি নাই না?
বিয়া করছেন?
3
বিয়া করছি?
না।
3 2 0 and action.
এই লাঠি দিয়ে যা।
শোনো তো মা, দেখো মা, আগেই কইছিলাম তোমাকে দোনোজনেই বলছিলাম যে লোকটা বেশি সুবিধার না। আলা বোঝো ঠেলা থানায় দিয়ে আসা লাড়ি লড়াই।
আরে এটা তোর উড়া উড়া, এটা উড়াই লইয়া চল, এটা থানায় দিয়া পয়সা।
কাটা হইছে ভাই।